দেখবেন যখন একটা বাড়ি তৈরি করা হয়, সেখানে ভিত দেওয়া হয় এবং ভিত পুজো করা হয়। কেন করা হয়? যাতে করে সেই বাড়িটি অনেক শক্তপোক্ত হয়, মজবুত হয়, হুড়মুড়িয়ে ভেঙে না পড়ে এবং প্রাকৃতিক দুর্যোগের মুখে না পড়ে, তাই তো? তো আমাদের ভালোবাসার সম্পর্কটাও ঠিক একই রকম হয়। বিশ্বাসের উপর ভিত্তি করেই কিন্তু একটা সম্পর্ক গড়ে ওঠে। বিশ্বাসটাই হচ্ছে ভালোবাসার সম্পর্কের সবথেকে শক্তপোক্ত একটা ভিত বলতে পারেন। তো একইভাবে দেখতে গেলে এই বিশ্বাসটুকু যদি ভালোবাসা সম্পর্কে না থাকে, তাহলে সেই সম্পর্কটার কোনো মূল্যই থাকে না, পুরোপুরি নষ্ট হয়ে যায় ওই হুড়মুড়িয়ে ভেঙে পড়া বাড়ির মতন। তাই আমি প্রত্যেক কাপলসকে বলবো এবং যারা অবিবাহিত আছেন আমার ভিডিওটা এখন দেখছেন তাদেরকেও বলবো অ্যাডভান্স কিছু কথা শুনে রাখতে। দেখুন, একটা সম্পর্কে, ভালোবাসার সম্পর্কে বিশ্বাসটুকু রাখা খুব দরকার। যেখানে বিশ্বাসটুকু নেই সেখানে ভালোবাসার সম্পর্ক টিকবে না, এক কথায় কখনো টিকবে না। দুটি মানুষের মধ্যে একজন যদি একজনকে ছেড়েও থাকে কিছু দিনের জন্য বা কয়েকটা বছরের জন্য হলেও, সেখানেও সম্পর্ক ভালো থাকবে যদি তাদের মধ্যে বিশ্বাসটুকু ভালো থাকে, বজায় থাকে। তবে হ্যাঁ, এই বিশ্বাসটুকু উভয়ের মধ্যেই কিন্তু থাকতে হবে। এই না শুধুমাত্র একটি মানুষের মধ্যে থাকলেই হবে, দুটি মানুষের মধ্যে থাকতে হবে। একে অপরের জন্য বাঁচতে গেলে বিশ্বাসটুকু একে অপরের মধ্যেই থাকতে হবে, না হলে কখনো সম্পর্ক টিকবে না। আর এই যে অনেকে কথায় কথায় বলে না যে থার্ড পারসন চলে আসে অনেক সময় একটা ভালোবাসার সম্পর্কের মধ্যে, এই থার্ড পারসন কখনো আসবে না যদি দুটি মানুষের মধ্যে বিশ্বাসটুকু দৃঢ় হয়, বজায় থাকে। থার্ড পারসন কখনো ঢুকতে পারবে না। তাই বলি বিশ্বাসটুকু ঠিক রাখতে হবে, একে অপরের প্রতি বিশ্বাসটুকু অনেক দৃঢ় রাখতে হবে, যাতে করে কখনো থার্ড পারসন একটা সম্পর্কের মধ্যে না আসতে পারে। অনেক সময় এই থার্ড পারসনের জন্য দুটি মানুষ না, তিনটি মানুষই শেষ হয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। এরকম অনেক ঘটনা আমরা দেখি, অনেক মুভিতে আমরা দেখেছি, শুধুমাত্র থার্ড পারসনের জন্য সম্পর্কটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে, এমনকি মানুষগুলো মৃত্যুর মুখে চলে গেছে। তাই একে অপরের প্রতি বিশ্বাসটুকু রাখা ভীষণ দরকার বন্ধু, ভীষণ দরকার। যেখানে বিশ্বাস নেই সেখানে সম্পর্ক কখনো ভালো থাকবে না। একে অপরের কাছাকাছি থাকলেও ভালো থাকবে না যদি বিশ্বাসটুকু না থাকে। তাই ঠিক একটা শক্তপোক্ত মজবুত বাড়ির মতন একটা সম্পর্কের ভিত হচ্ছে বিশ্বাস। মনে থাকবে তো? চলো ভালো থেকো।